বলেছিলাম? সকলে বলেন zakat কি? দ্বিতীয় নম্বরে কি বলেছি? Zakat কেন? তৃতীয় নম্বরে কি বলেছি? Zakat কে দিবে? Zakat কে দিবে? চতুর্থ নম্বরে zakat কি দিবে? পঞ্চম নম্বরে zakat কাকে দিব, কে প্রাপ্য? তাহলে আমরা এই পাঁচটা বিষয়, zakat কি, zakat কেন, zakat কে দিবে, zakat কি দিবে, zakat কাকে দিবে, এই পাঁচটা বিষয় ইনশাআল্লাহ আমরা জানবো। তার মধ্যে আমরা দুইটা বিষয় জেনেছি। কোন দুইটা বিষয়? Zakat কি, zakat কেন। এক নম্বরে হলো zakat এই জন্য যে গরিব মুসলমানদেরকে স্বাবলম্বী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা zakat নামক সম্পদ দিয়েছেন। Zakat নামক আল্লাহ তাআলা এই পবিত্র করার জন্য, যেটাকে সাবান হিসাবে ব্যবহার করা হয়, অর্থাৎ zakat এর মাধ্যমে আপনার সম্পদ পবিত্র হয় এবং ব্যক্তি পবিত্র হয়। যে জিনিসের দ্বারা সম্পদ এবং ব্যক্তি পবিত্র হয় তাকে কি বলে? জোরে বলে। কেউ যদি জিজ্ঞাসা করে ভাই zakat টা কি, উত্তর কি হবে বলেন তো? Zakat হলো ওই জিনিস যে জিনিস দ্বারা ব্যক্তি এবং সম্পদ কি হয়, তাকেই zakat বলে। এখন যদি কেউ প্রশ্ন করে ভাই zakat কেন, এক নাম্বার সর্বপ্রথম বলবেন যে zakat হলো আল্লাহর হুকুম। Zakat কি? এটা সবার আগে থাকবে। দ্বিতীয়, zakat এই জন্য যে গরিব মুসলমানদেরকে আত্মসামাজিক স্বাবলম্বী করার জন্য আল্লাহ তাআলা এ zakat এর বিধান দিয়েছেন, এই জন্যই zakat. বুঝে আসছে কথা? তাহলে আমরা zakat কি এবং zakat কেন এই দুইটা জানলাম। এবার আসুন আমরা জানবো zakat কে দিবে। Zakat কে দিবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। খুব সুন্দর একটা কথা আল্লাহ তাআলা বলেছেন সূরাতুন নূর আয়াত নাম্বার ছাপ্পান্ন। কত?
নামাজের কথা যেখানে, ব্যয়ের কথা সেখানে। কোথাও আকিমুস সালাত ওয়া আনফাকু, কোথাও আকিমুস সালাত ওয়া আতুজ zakat. অর্থাৎ আমি বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওয়া আনফাকু দিয়ে সাধারণ দান বুঝাইছেন, ওয়াজিব দান বুঝাইছেন, একেবারে নফল দান বুঝাইছেন, যেটাকে সদকা, এরপরে ওয়া আনফিকু, এরপরে zakat, এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। তো রব্বুল আলামিন যাকাতের সংজ্ঞা বলতে যে আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। এখানে আল্লাহ zakat এবং নামাজ আদায়কারীর একটা লাভের কথা বলছে এবং কোন পদ্ধতিতে দিতে হবে আল্লাহ সেটা বলেছে। সুবহানাল্লাহ বলে। ওই যে বলেছিলাম কে দিবে, কখন দিবে, কিভাবে দিবে, আল্লাহ তাআলা এখানে একটা কনসেপ্ট তৈরি করে দিয়েছে। সেটা হলো ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, ওয়া আতুজ zakat, তোমরা zakat দাও। এখন আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ নামাজ কিভাবে প্রতিষ্ঠিত করব, এক। দ্বিতীয় zakat কিভাবে দিব, আপনি তো জানেন না, জানেন জানেন না। রব্বুল আলামিন পরের তৃতীয় নম্বর স্টপে বলেন ওয়া আতিউর রাসূল, ওয়া আতিউর রাসূল, রাসূল যেভাবে দিয়েছেন, দিতে বলেছেন, তোমরা ওইভাবে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলকে অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইত্তেবা করো। আল্লাহ বলেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া আতুজ zakat, কি zakat দাও। কিন্তু কিভাবে দিব আর কিভাবে নামাজ কায়েম করব এটা কিন্তু আমার জানা আছে নাই। আল্লাহ তাআলা পরের কনসেপ্টে সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াতের তৃতীয় বিষয়টা যেটা বললেন ওয়া আতিউর রাসূল, এই নামাজ কায়েম এবং zakat কিভাবে দিবে এটা তোমাদের রাসূল তোমাদেরকে যেভাবে বলে দিচ্ছে সেইভাবে তোমরা দাও। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আপনি প্রশ্ন করেন রব্বুল আলামিন বুঝলাম নামাজ কেমন করে কায়েম করব, zakat কিভাবে দেব রসুলের পদ্ধতিতে। চতুর্থ নাম্বার আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ রসুলের পদ্ধতিতে নামাজ এবং zakat যদি আমি প্রতিষ্ঠিত করি তাহলে আমার লাভ কি হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন।
লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা এই দুইটা কাজ একটা পদ্ধতিতে করো, কয়টা কাজ? কাজ কয়টা? দুইটা কাজ একটা পদ্ধতিতে করো। পদ্ধতিটা কি বলেন তো? কথা বলে না। রসুলের দেখানো পথ, রসুল যেভাবে দিয়েছেন, দিতে বলেছেন, এই পদ্ধতিতে যদি করো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলেন তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করব। কি করব? কি করব? দয়া করব। দেখেন, অনেকে ভুল বলে, না বুঝে বলে যে আমি কোরআন মানবো, রসুল মানবো কেন? কোন সূরার কথা বলেছি একটু বলেন, সূরার নামটা, কত নাম্বার আয়াত? নামাজ এবং যাকাতের সাথে আল্লাহ রসুলের কথা কেন বললেন? কারণ নামাজ শব্দ, সালাত শব্দ আছে, সালাত কিভাবে পড়তে হবে এটা নাই। zakat আছে, zakat কোন ক্যাটাগরিতে দিতে হবে, কখন আপনার উপর ফরজ হবে, এটা কিন্তু কোরআনে নাই। এটা জানতে হলে রসুলকে অনুসরণ করতে হবে। আল্লাহ সে কথাই বললেন, ও আতিউর রসুল। এখন আপনি যদি রসুলের পথ পদ্ধতিতে যদি আপনি সামনে পথ অবলম্বন করেন, দুইটা কাজ করেন, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদের প্রতি দয়া করব। কার প্রতি দয়া করব? রসুলের পথ বাদ দিয়ে না রসুলের পথকে অনুসরণ করে? তাহলে আল্লাহ কি করবেন? কোন সূরা? সূরা নূর, কত নম্বরে? ছাপ্পান্ন নম্বরে। তাহলে আর কেউ যদি বলে যে আমি কোরআন মানবো, রসুল মানবো না, তাহলে কি তাটা সত্য হবে? আমার ভাইরা, এবার আপনি বলবেন হুজুর তাহলে zakat কে দিবে? আমরা তৃতীয় নাম্বার প্রশ্নে আছি। zakat কি, zakat কেন, zakat কে দিবে, zakat কার উপর ফরজ হয়, zakat ফরজ হওয়ার মাপকাঠিটা কি? কথা ঠিক কিনা? zakat মাপকাঠি, zakat ফরজ হওয়ার মাপকাঠি হলো যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকবে। কত ভরি? সাড়ে সাত ভরি স্বর্ণ থাকবে, অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা থাকবে। কত? সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক অথবা ওই পরিমাণ সম্পদের মালিক যে ব্যক্তি হবে, আর সাড়ে বাহান্ন ভরি রূপা অথবা ওই পরিমাণ সম্পদের মালিক যে হবে তাকে সাহেবে নিসাব বলে। কি বলে? আর সাহেবে নিসাব হলো ওই নামধারী লোক যার উপর zakat ফরজ হয়ে যায়।
যার উপর zakat ফরজ হয় তাকে কি বলে? Zakat সাহেব, Zakat সাহেব, ফেতরা সাহেব, কথা বলে কি বলে? যার উপর হজ ফরজ হয়, যখন সে হজ করে তাকে কি বলে? হাজী সাহেব। কথা ঠিক না? যার উপর zakat ফরজ হয় আর সে যদি zakat আদায় করে তাহলে তার নাম হলো নিসাব সাহেব। কি বলেন তো? নিসাব সাহেব, সাহেবে নিসাব যেটাকে বলা হয়। সাহেবে নিসাব কখন হয়? যখন তার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ, সম্পদের মালিক হয়। এক, শুধু মালিক হলেই হবে না, দ্বিতীয় ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত সেটা হলো কি, এক বছর অতিক্রম করতে হবে এই সম্পদটা। তার কাছে কি এক বছর এই সম্পদটা থাকতে হবে। এক বছর অতিক্রম করার পরে ওই ব্যক্তি সাহেবে নিসাব হয়, অর্থাৎ তার উপর zakat ফরজ হয়। এবার বলেন তো zakat কে দিবে? মনে করেন আমি প্রশ্ন করছি আপনাদের কাছে, zakat কে দিবে? যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ সম্পদ এক বছর স্টক থাকে, তার উপরে zakat কি হয়? তাহলে zakat কে দিবে এটা স্পষ্ট। হ্যাঁ, আমার ভাইরা, এই zakat এর অনেকগুলো সংজ্ঞা বা ভালো করে শোনেন। সাড়ে সাত ভরি স্বর্ণ সকলের কাছে নাই, আছে? আমি কিন্তু বলেছি যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদের মালিক যে হবে সে সাহেবে নিসাব, তার উপর zakat ফরজ হয়। এক বছর অতিক্রম করার পর ওই সম্পদের উপর zakat আল্লাহ ফরজ করে দেয়। এখন কথা হলো, আপনার কাছে এক ভরি স্বর্ণ আছে, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সারা বছর ব্যবসা করার পরে এক বছর অতিক্রম করার পরে মনে করেন আজকে আপনি zakat এর হিসাব করবেন। এই মুহূর্তে আপনার কাছে, আপনার দোকানে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ মাল আছে, ওই মালগুলো যদি আপনি এখন বাহিরে অন্য কারো কাছে বিক্রি করতে যান তাহলে কি পরিমাণ দাম হবে। মনে করেন দোকানটা এখন বিক্রি করে দিবেন, এই জন্য আপনি এক কয়েকজন কাস্টমারকে দেখাইলেন, দেখানোর পরে আপনি যে সম্পদটা কিনেছিলেন দশ টাকা দিয়ে, তারা তো দশ টাকা দিবে না, দিবে? আপনি যখন বিক্রি করতে যাবেন দশ টাকা দিবে না? দিবে না।
আপনি ব্যবসার জন্য যখন বিক্রি করবেন তখন কিন্তু আপনি দশ টাকার জিনিস পনেরো টাকা নিতে পারেন, তাই না? কিন্তু আপনি যখন ব্যবসার উদ্দেশ্যে না, আপনি ছেড়ে দেওয়ার উদ্দেশ্যে যখন বিক্রি করবেন তখন দশ টাকার জিনিস কি কেউ দশ টাকা দিয়ে নিবে? কত বেচতে হবে? আট টাকা, ছয় টাকায় বেচতে হবে। দেখেন এখানেই পার্থক্য। আপনি ছেড়ে দেওয়ার উদ্দেশ্য যখন, তখন মাইনাস করতে হচ্ছে, আপনি ব্যবসার উদ্দেশ্য যখন করবেন তখন কি যোগ প্লাস করতে হচ্ছে। সব মিলিয়ে ব্যবসা, পণ্য এবং আপনার কিছু ঘরের স্বর্ণ এবং আপনার কিছু সঞ্চিত কিছু টাকা ব্যাংকে আছে বা আপনার ঘরে আছে, সব মিলিয়ে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ টাকা হয় তাহলে তার উপর কি প্রায় বর্তমান বাজারে বর্তমান বাজারে প্রায় বারো লাখ টাকার কাছাকাছি, প্রায় এগারো লাখ টাকার কাছাকাছি। কত? সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত? প্রায় এগারো লাখ টাকার কাছাকাছি। তাহলে আপনার উপর কি হবে? zakat ফরজ হবে। কতদিন? কতদিন? এক বছর। এখন বলবেন হুজুর এক বছর তো আমার কাছে পুরা একটা বছর ছিল না, মাঝে ছিল আবার ছিল না, এরকম হয় না? সারা বছর কি এক সমান জমানো টাকা থাকে না? আসলে বিষয়টা ওরকম না। আপনি সাহাবে নেশাব মনে করেন বছরের শুরুতে হয়েছেন, সারা বছর ব্যবসা করতেছে, আপনার কাছে এই বছরের মাঝখানে যায় কিছু সময় লস হয়ে গেছে, কিন্তু ওই লস থেকে কেটে উঠে আপনি এখন যখন zakat দেওয়ার সময় হয়েছে তখন আপনি আলহামদুলিল্লাহ আবার লাভ হয়েছে এই পরিমাণ যে আপনি এখন পুরা zakat দিতে পারেন। তাহলে ওই সময় আপনি যেদিন যে সময় আপনি zakat দিবেন ওই সময়ের উপস্থিতিতে আপনার ব্যবসায়িক পণ্যের টাকা, আপনার সঞ্চিত টাকা, আপনার ঘরের স্বর্ণ মিলিয়ে যদি এগারো লাখ টাকা থাকে তাহলে আপনার উপর zakat কি হয়েছে? ফরজ হয়েছে। এটা হলো হাই কোয়ালিটি। কি কোয়ালিটি? কথা বলেন, এটা হলো হাই কোয়ালিটি। এখন তাহলে বলবেন হুজুর লো কোয়ালিটি কি? লো কোয়ালিটি হলো সাড়ে বাহান্ন তোলা রূপা। সাড়ে বাহান্ন তোলা রূপা। এই সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য বা এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে এক বছর অতিক্রম হয় তাহলে আপনার উপর zakat ফরজ। তাহলে কি এখন সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কি এগারো লাখ, দশ লাখ, পাঁচ লাখ, দুই লাখ, কত? বর্তমান বাজারে মনে হয় উনিশশো টাকা ভরি রূপা।
হয়তো কম বেশি হয়। আবার এর ভিতরে কথা আছে, আপনি যেদিন zakat এর হিসাব করবেন ঠিক ওই দিন স্বর্ণের দাম এবং রূপার দাম জেনে নিতে হবে। ওই দিন যা থাকবে আপনি ওই হিসাবে কি বাড়তি থাকলে বাড়তি, কমতি থাকলে কমতি, ওই দিন আপনার ওই বাজার দরটা জেনে নিতে হবে, আজকের বাজার কত, আমি আজকে যেহেতু হিসাব করতেছি। কারণ আপনি যদি আজকের হিসাবে যদি আপনি হিসাব করতে বসে আজ থেকে আরো এক বছর আগের যদি আপনি স্বর্ণের দাম ধরেন, তাহলে সেখানে ছিল এক লাখ বিশ হাজার, আর এখন এখন কত? দেড় লক্ষ, তাই না? তো এই জন্য আপনি যেদিন হিসাব করবেন ওই দিনের বাজার দর জেনে আপনি তারপরে কি করবেন, zakat এর হিসাবটা করবেন। এখন কথা হলো যে সাড়ে বাহান্ন তোলা রূপা যদি উনিশশো টাকা করে হয়, হিসাব করে দেখবেন, বোঝার জন্য বলি, ধরেন মনে করেন এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকার ভিতরে কারো কাছে তিরিশ হাজার টাকা মাত্র কি আছে, সঞ্চয় আছে। আর মনে করেন আমার মায়েদের কিছু কানের দুল আছে, একটা গলার চেন আছে, আছে না? এগুলো মিল করে যদি এক লক্ষ টাকা অর্থাৎ সাড়ে বাহান্ন তোলা রূপা পরিমাণ যদি সম্পদ হয়, তার উপরেই zakat ফরজ হয়। ইসলামের সৌন্দর্যটা দেখেন কত সুন্দর। যদি শুধুই স্বর্ণ আল্লাহ তাআলা এখানে বিধানটা দিতেন, তাহলে গরিব মানুষ zakat পাইতো? কথা বলেন তো, কথা বলছেন না সে? না না তো কথা মুখ দিয়ে বাড়াচ্ছে না। গরিব মানুষ zakat পাইতো? বড়লোক কয়জন হিসাব করে zakat দেয়? দেয়? এগারো লাখ টাকা বর্তমান বাজারে সাড়ে সাত ভরি স্বর্ণের আমি মালিক হইতামও না, ওই পরিমাণ সম্পদও আমার নাই, zakat ও আমি দিতে পারতেছি না, কিন্তু যে পরিমাণ গরিব মানুষ প্রত্যেক দিন টাকা দিলে অভাব পুরে না। কথা ঠিক না? এই জন্য ইসলামের সৌন্দর্য হলো, যার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপার সম্পদের মতো কিছুই নাই, আপনার ঘরে তো অন্তত তিরিশ হাজার টাকা সঞ্চয় আছে, আছে কি নাই? আপনার এক জোড়া কানের দুল, বোঝার জন্য বলছি, এক জোড়া কানের দুল স্বর্ণের আছে, যে কানের দুলের, যার কাছে কানের দুল নাই, সিটি গোল্ড পরে, সারা জীবন সিটি গোল্ডে পরে আসতেছে, স্বর্ণ কি জিনিস কানে লাগায় দেখে নাই। আচ্ছা বলেন, দামি কে? সম্পদের দিক থেকে বড় লোক কে? যার কাছে এক জোড়া কানের দুল আছে, যার কাছে তিরিশ হাজার টাকা সঞ্চয় আছে।
এখন বলবেন হুজুর এখনো কি এরকম লোক আছে এ দুনিয়ায় যে তিরিশ হাজার টাকা থাকে না? বলে ভাই আছে, খুঁজলে এখনো পাওয়া যায়। সারাদিন পরিশ্রম করে, মাটি কাটা কাজ করে, পাঁচশো টাকা পায়, বাচ্চা কোচা চার পাঁচজন, বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে বাজার করে ওই দিনের টাকা দিয়ে ওর বাজার হয় না, ও তিরিশ হাজার রাখবে কেমনি? আছে কি নাই? আছে কি নাই? নাই এরকম আছে, আছে। তো যার একেবারে তিরিশ হাজার টাকা নাই, বোঝার জন্য বলছি, এক লাখ টাকা যার সব মিলিয়ে নাই, আল্লাহ তাআলা আপনার তো অন্তত তিরিশ হাজার টাকা রাখছে। তা আপনার এক লক্ষ টাকা যদি এরকম সম্পদ যদি থাকে, মাত্র পঁচিশশো টাকা আপনার zakat আসছে। কত? কত? একশো টাকায় আড়াই টাকা। কত? একশো টাকায় চল্লিশ টাকায় এক টাকা, আশি টাকায় দু টাকা, একশো টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা। তাহলে আপনার, আপনি যদি এক লক্ষ টাকা সম্পদের মালিক থাকেন, ওখান থেকে আড়াই হাজার টাকা আপনার জন্য দেওয়া খুব কষ্টকর, যার কাছে এক লাখ টাকার সম্পদ আছে। আর আপনি যাকে আড়াই হাজার টাকা zakat দিবেন, যে ওই ওই পরিমাণ টাকার মালিক না, তাকে যা জিজ্ঞাসা করেন আপনার আড়াই হাজার টাকা পাওয়ার পরে তার প্ল্যান প্রোগ্রাম কত, কি যে এক লাখ টাকার মালিক না, যে zakat এর মালিক না, zakat যার হয় নাই, তাকে যদি আপনি আড়াই হাজার টাকা দেন এই রমজান মাসে, যে আমার এই এক লাখ টাকা zakat এর থেকে তোমাকে আড়াই হাজার টাকা আমি দিয়ে দিলাম, আপনার এক লাখ টাকার প্ল্যান অনেক বড়, কিন্তু সে আড়াই হাজার টাকা পাওয়ার পরে তার প্ল্যানের অভাব থাকবে না। চিন্তা করবে এক হাজার টাকা দিয়ে ছেলে মেয়ে দুইটা জামা কিনে দিব, এক কেজি গোস্ত কিনবো, ঈদের দিনটা এইভাবে পার করব, কি একটু ভালো মন্দ খাবো, আছে না? তাহলে বোঝা গেল যে আড়াই হাজার টাকা পাওয়ার পরে ঈদের দিন ভালো করে কাটানোর জন্য প্ল্যান করে, বুঝতে হবে যে ওই ব্যক্তি আসলেই গরিব। ওই ব্যক্তি কি আসলেই গরিব। ঈদ আসছে, রোজার শুরুতেই দেখি খবরে শুনি এক একজন বলতেছে যে আড়াই লাখ টাকা মার্কেট করা হয়ে গেছে, তিন লাখ টাকা মার্কেট করা হয়ে